নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা সবাই খুব ভালো আছি। আর আমরা এখন আছি মামার বাড়িতে, মানে দেখতেই পাচ্ছ অন্যরকম একটু লাগছে। আমি পিছনে আছে মা, ভাই, ওদিকে মামিমা আছে, আর সবাই মিলে আমরা এখন যাচ্ছি মন্দিরে। আর আজকে হচ্ছে নীল ষষ্ঠী। আর আমাদের এখানে মানে মামার বাড়িতে কিন্তু হোমের উৎসব বা হচ্ছে বাবা রুদ্রদেবের পুজো মানে বিরাট বড়সড় হয়, তো সেটাই দেখতে আসা। আর আমরা এখন যাচ্ছি নীলষষ্ঠীর দিনে জল ঢালতে সন্তোষী মাতালায়। তো এই যে আমরা সবাই মিলে দুপুরবেলাতে যাচ্ছি এখন জল ঢালতে। এই সময়তেই মামিমারা প্রত্যেক বছর যায়, তো এবছর আমরাও আছি সঙ্গে, তো আমরা সবাই মিলে যাচ্ছি। আর এই যে এখন রাস্তাতে আমরা চলে এসেছি। আর আমি প্রথম জীবনে গরদ পড়েছি, কেমন লাগছে সেটাও কিন্তু জানিও আমাকে। আর তার সঙ্গে আমরা সবাই আছি, আমরা আমি, মা, তারপরে ভাই, ওদিকে দুটো মামিমা মানে বড় মামিমা, ছোটো মামিমা, তারপরে একটা মাসি, মাসির ছেলে মানে ভাই, তারপর সবাই মিলে আর কি আমরা যাচ্ছিলাম। আর এই যে সব আমাদের দলবল, আমরা সবাই একসঙ্গে সন্তোষী মাতালায় এসেছি। আর সন্তোষী মাতালা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়ে, মানে একদম খুব সুন্দর করে সাজিয়েছে। ও আচ্ছা, আমাদের সকলের মাঝে কিন্তু শ্রেয়ানও ছিল, বাবুর কথা বলতে ভুলেই গেছি দেখো। আর এই যে আমরা সবাই পৌঁছে গেছি, এখন সবাই জুতো খুলে তারপরে ঢুকছে। আর আমি এই যে মন্দিরের গেটের ওখানে দাঁড়িয়ে ভাইকে বলছিলাম একটা ছবি তুলে দিতে, আর ভাই ছবি তুলে দিচ্ছিল ওখানে। আর তারপরে মাসিও বললো যে আমারও ছবি তুলে দে, তো মাসিও দাঁড়িয়েছিল, মাসিকেও দেখতে দেখতেই পাচ্ছ খুব সুন্দর। আর সবাই মানে কিন্তু খুব সুন্দর করেই সেজেছে, দেখতেই পাচ্ছ। আর তারপরে আমরা ভেতরে ঢুকে গেলাম। আর এখনও বাড়িতে অনেক লোক আসা বাকি, মানে কুটুম আসা বাকি আছে। এখন তো আমরা এই কজনই আছি, আর এই কজন মিলেই আমরা এসেছি। তো এই যে পৌঁছে গেছি সন্তোষী মাতালায়। আর মন্দিরটা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, চারিদিকের মন্দিরের পরিবেশ। এই মন্দিরটা হচ্ছে কাঁদিতে, মানে তোমাদেরকে তো বলাই হয়নি যে মামার বাড়ি আমি কোথায় আছি। মামার বাড়ি বলেছি কিন্তু মামার বাড়ি কোথায় সেটা বলিনি। আমাদের মামার বাড়ি হচ্ছে কাঁদিতে। আর কাঁদির এটা হচ্ছে যেখানে থানা রয়েছে বা থানার মোড় বলা হয়, সে থানার মোড়ের ওইখানেই কিন্তু মানে এই মন্দিরটা রয়েছে। এবং খুবই সুন্দর মন্দিরটা, তোমরা দেখতেই পাচ্ছ বা চারিদিকটা দেখে হয়তো বুঝতে পারবে। আর দেখতেই পাচ্ছ সামনে আশা করছি মায়ের মানে খুব সুন্দর চেহারা তোমাদের দর্শন হয়েছে। দেখতেই পাচ্ছ নিচে বাবার মাথায় সবাই জল মানে জল ঢালাঢালি হচ্ছে। আর ওদিকে কিন্তু সুন্দর রাধাকৃষ্ণও রয়েছে, দেখতেই পাচ্ছ সব রকম ঠাকুরই কিন্তু এখানে রয়েছে। খুব সুন্দর ভালোভাবে মানে আর প্রচুর মানে পুজো টুজো হয়েছে তো, অনেক ফুল ফল একদম চারিদিকে দেখতেই পাচ্ছ ডিপ হয়ে পড়ে আছে। আর ভাই ওদিকে ঘুরে ঘুরে একটু দেখছিল চারিপাশটা। আর এদিকে দেখো খুব সুন্দর মানে মন্দিরের ঢোকার মানে ভেতরে ঢোকার সময় এক সাইডে গণেশ আর এক সাইডে বজরংবলী, খুব সুন্দর সুন্দর ছোট ছোট দুটো মূর্তি রয়েছে, বেশ বেশ ভালোই লাগছিল। আর এই যে আগে যারা এসেছে ওনাদের পুজোটা হচ্ছিল এখন, আর আমরা দাঁড়িয়েছিলাম বাইরে, মানে ওনাদের পুজো হয়ে গেলে তারপরে তখন আমরা মানে আর কি পুজোর জন্য সব কিছু নামাবো যা যা এনেছি। তো তারপরে এই যে দেখো আমরাও ভেতরে ঢুকে গেছি, আর কেমন সুন্দর চারিদিকের পরিবেশটা, বাবা রয়েছে, মা রয়েছে, সবই রয়েছে, তাই না? মা সন্তোষী মা রয়েছে, তারপরে তোমার মানে বাবা মহাদেব এখানেই মানে কিন্তু সকাল থেকে প্রচুর জল ঢালাঢালি, মানে দেখেই বুঝতে পারছো। এই যে দেখো চারিদিকে যে ফল ফুলের পুরো ছড়াছড়ি, মানে এমনি এমনি তো নয়, তাই না? ফল ফুল মানে মানুষ নিশ্চয় জল ঢালতে এসেছে তবেই না দিয়েছে। তো দেখতেই পাচ্ছ কত পরিমাণে রয়েছে। আর তারপরে এখানে কিন্তু জল ঢালে সবাই, কারণ হচ্ছে কি বলতো, কারণ আজকে হোমতলাতে জল ঢালে, মানে এমনিতে তো বাবা রুদ্রদেবের আজকে হোম উৎসব, আর হোমতলাতে জল ঢালতে ঢালতে অনেকটা লেট হয়ে যায়, যার জন্য কিন্তু এখানেই সবাই জল ঢালতে আসে, মানে সবাই বলা ভুল হবে, অনেকে জল ঢালতে আসে, যাদের যেদিকে সুবিধে হয়। সবাই যে এক মন্দিরে যাবে সেটা তো নয়, নিজের নিজের জায়গাতে বা কাছাকাছিতে যে মন্দির রয়েছে সেই রকম সবাই যায়। আর আমরা এখন ভেতরে ঢুকে গেছি, আর আমাদের এখনও পুজো শুরু হয়নি, মানে আগে যারা এসেছিলো ওনাদেরই পুজো এখনও পরপর পরপর একে একে দিচ্ছে। আর এরপরে কিন্তু মানে আমাদেরও মানে হবে একে একে, সবারই আর কি পুজো হবে, একে একে সবার হবে। আর খুবই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। মন্দিরটাতে এর আগেও আমি এসেছিলাম, মানে বিকেলবেলায় হয়তো ঘুরতে ঘুরতে এসেছি, এইভাবে মানে ভেতরে ঢুকে পুজো দেওয়াটা কোনো দিন হয়নি, আজকেই সেটা হলো। সেই ঠাকুর যেদিন চাইবে সেদিনই তো হবে, তাই না? তো যাই হোক, অনেক দিনেই মানে মন্দিরে আসা হয়েছে, মন্দির দেখেছি, বাইরে থেকে প্রণাম করেছি, মানে বিকেলের দিকে তো এখানকার গেটটা বন্ধ থাকে, তো সেই গেটের বাইরে থেকে প্রণাম করেছি, এরকমটা আর কি দেখেছি ঠাকুর। কিন্তু এই ভেতরে ঢুকে পুজো দেওয়া, মানে এখানকার শিবলিঙ্গ পুজো দেওয়া বলো বা শিব ঠাকুরের কাছে পুজো দেওয়া, মায়ের কাছে আসা, এটা কিন্তু প্রথমবার। আর তো অনেক কিছুই প্রথম। আর অনেক দিন হোমে আসাও হয় না সব সময়, কারণ হচ্ছে মাদের এখানে এই সময়তে ধরো অনেকের দেখবে চৈত্র যে সংক্রান্তিতে সময় লক্ষ্মী পুজো থাকে বাড়িতে, তো সেটাও মাদের থাকে, কিন্তু মাদের এবছর পুজো হবে না।
সেই জন্য মাও ঠিক করেছিল যে মানে চলো দেখা যাক, মানে যাওয়া যাক আর কি। তো খুব মানে বেশ ভালো সময় আমরা এসেছি আর আসাও হয়েছে। যাই হোক, তো আমারও এই সময়তে বেশ আসা হলো। আর তোমাদেরকে অনেক জায়গাগুলো এই কান্দির ঘুরে দেখাবো, কী কী জায়গা ঘুরে দেখাবো সেগুলো সবগুলোই বলবো। তো চলো আগে এখানকার পুজোটা করে নিই। আর আমরা এখন যেটা করছিলাম মানে বাবা মহাদেবকে সব কিছু যা যা এনেছি, মানে যে যা এনেছে, ঠিক আছে, আমরা পাঁচ ফল, তারপরে সুন্দর করে ফুল, ঘি, মধু সব কিছু দিয়ে আমরা মানে ঘি মধু মাখিয়ে বা অভিষেক করে তারপরে কিন্তু ফলগুলো সাজিয়ে দিচ্ছিলাম বা ফুলগুলো সব সাজিয়ে দিচ্ছিলাম। সবাই তাই করছিল, একে একে আমরা সবাই ওই কাজগুলো করছিলাম। আর গোপালও দেখতেই পাচ্ছ, গোপালও কিন্তু খুব সুন্দর চুপটি করে বসে মানে পুজো করছে। গোপালেরও পুজো করতে খুব ভালো লাগে। আর তোমরাও আজকের দিনে কে কে জল ঢাললে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আর আমরা এখন এই যে সবাই কিন্তু একে একে বাবা মহাদেবকে খুব সুন্দর করে একদম সাজিয়ে দিয়েছি। আর তাছাড়া তো বাবা মহাদেবকে মানে নিজে থেকেই সেজে আছেন, হ্যাঁ, আমরা আর কি সাজাবো, তাই না? আর তারপরে কিন্তু আমরা নিজেরাই কিন্তু দুধ ঢেলে নিয়েছি, মানে দুধ, গঙ্গা জল যে যা এনেছে সেটা কিন্তু ঢেলে নিয়েছে। তো মন্ত্র তো তোমরা সবাই জানো বাবার মাথায় জল ঢালার, সেই মন্ত্র বলে জল ঢেলে নিয়েছি। আর তারপরে কিন্তু অঞ্জলি হবে, ঠাকুরমশাই তখন মন্ত্র বলবে, মানে অঞ্জলির মন্ত্র আর কি, সেটা তখন আমরা মন্ত্র অনুযায়ী তখন মানে অঞ্জলিটা দেব। আগে কিন্তু নিজেদের মানে পুজো যেটা সেটা কিন্তু করে নিয়েছি। আর দেখবে অন্যান্য পুজো যেটা কিন্তু ঠাকুরমশাইরা করে থাকে, কিন্তু বাবার পুজো বা শিবলিঙ্গ মানে এমনি শিবের পুজো কিন্তু নিজে নিজেই করে, তাই না সবাই? যে ঘি মধু দিয়ে অভিষেক করা বলো, দুধ ঢালা, গঙ্গা জল ঢালা, এগুলো কিন্তু সব কিছু নিজে নিজে সম্পন্ন হয়, বা নিজে নিজেই করা হয়। আর এখানে তোমাদের মা সন্তোষী মা মানে কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাবে, মন্দিরটাও কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। খুবই সুন্দর মন্দিরটা, আমাদের কিন্তু খুবই ভালো লেগেছে। তো চলো আমাদের তো মোটামুটি মানে আমাদের সব কিছু হয়ে গেল, মানে যা কিছু ছিল, জল টল ঢালা বা দুধ ঢালা সব কিছুই হয়ে গেছে। এবার অঞ্জলি দেওয়ার পালা। তো সবাই একে একে একই কাজগুলো করছি, মানে হয়তো আমি ফল সাজাচ্ছি, তারপরে মামিমা সাজিয়ে দিচ্ছে, আর একজন মানে যে যায়, মানে আমরা যতজন ওখানে আছি দেখতে পাচ্ছি একে একে কিন্তু সবাই একইভাবে করছি। আবার ফুল সাজাচ্ছি তখন একে একে সবাই হয়তো ফুলটা সাজিয়ে দিচ্ছি, এরকমভাবেই কিন্তু সবাই করছিলাম, কারণ সবাইকে একে মানে একসঙ্গে তো পুজোটা করতে হবে। আর তারপরে কিন্তু এবার অঞ্জলি হবে। তো চলো সবার একে একে হয়ে যাক, আর তারপরে কিন্তু অঞ্জলি শুরু হবে। তো পুজোটা হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো তোমরা এখন দেখতে থাকো কি কি হচ্ছে এখানে।
সেটা আমাকে ওটা দিতে হবে। আর গায়ে কি ভক্ত লেগে জামাটা দিয়েছে, ওটা পাখির বস্তা নেবে, সেই যারা যারা মানে টাকা দেবে বৈশাখ মাসে, গোটা বৈশাখ মাস টাকা দেবে না। দুটো দাদার জলে চান করা তাও না বলে। আর এটা এমনি করে দেবে বামুন সাইডে, বামে সাইডে উল্টে দেয়, বামুন সাইডে তিন দেয়, তিন দেয় না, উল্টি দেয় না। ভাই বলবো, ভাই বলছি যদি সোজা করে দেয় বলছি ভালো হয়ে গেছে, পছন্দ আছে যে পছন্দ যায় না, বলছি ওই দেখি এবারে এটা একটাই দোষ, নিম পাতাটা হবে।
বলো। নম বহু পুষ্প সমায়ুক্ত নানা বর্ণ সমন্বিত পুষ্পাঞ্জলি গৃহাণিত মায়া ভক্তা নিবেদিত কুঙ্কুমেন সমালভ্যে চন্দনেন বিলেপ্যে বিল্বপত্র পিতাবাসী মহাদেব শরণাগত।
তাই দিদি হ্যাঁ, কিংবা সেদিন যায় না বারান্দা রান্না আমি ধুয়ে দেবো
নমস্তে বহুরূপায় পদ্মনাভয় দেবায় ঋষিক ততে নম নমঃ।
হলো।
অনন্তায় স্বরূপায় বিভূতাত্মা বিবসতে দেশ সচন্দন পুষ্পাঞ্জলি নম শিবায়। প্রণাম করো। নমঃ শিবায় শান্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চ আত্মনা ত্বং গতি পরমেশ্বর।
এইটা আর ওইটা নিয়ে আমি নিয়ে এসেছি তো পৌরসভা এসে চলে গেল অনেক। এসছে তো হ্যাঁ, কি চ্যাটার্জি বলছে? কিসের জন্য এসেছিল? পঞ্চাশ টাকা করে না? ও টাইম হয়ে গেছে নাকি তার? হ্যাঁ, তাড়াতাড়ি এসেছিল, চলে গেল।
পুজো খুব ভালোভাবেই সম্পন্ন হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। পুজো তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর পুজোর শেষে মানে পুজো যখন হয়ে গেল তারপরে কিন্তু মন্দিরের বাইরেটাতে আমরা আছি, দেখতেই পাচ্ছ ওই যে মন্দিরের ভেতরটা, আর এটা হচ্ছে মন্দিরের বাইরেটা। এবং মন্দিরের বাইরে এখানে কিন্তু সবাই প্রদীপ, ধূপকাঠি, মোমবাতি, মানে যে যা কিছু নিয়ে যায় বা যা কিছু মানে ওখানে জ্বালার ইচ্ছে হয় সেটা কিন্তু দেখাই জ্বালে এরকমটা। তো এখন আমরাও তাই প্রদীপ, ধূপকাঠি, মোমবাতি সব নিয়ে এসেছি, সেগুলোকে কিন্তু সবাই মিলে দেখাবো, জ্বালাবো। আর তারপরে সেটা ওখানে মানে দেখিয়ে টেখিয়ে তারপরে কিন্তু আমরা এখান থেকে বাড়ি চলে যাব। এখন মোটামুটি বাজছে মোটামুটি আড়াইটা তিনটে মতো, আর এই সময়টাতেই মানে পুজোটা হয়। আর একটুখানি তো মানে উপোস থাকতেই হবে, তাই না? আর এখানে হচ্ছে এটা যে জায়গাটা তোমাদেরকে আরও একবার বলে দিই যে কাঁদিতে, কাঁদি যে থানার মোড় আছে, ঠিক আছে, বা কাঁদি থানা যেটা, সে থানার ওইখানটায় করে মানে থানার একদম কাছে বা থানার পাশে, মানে থানাতে আসলেই তুমি কিন্তু এই সন্তোষী মাতলা দেখতে পাবে, ঠিক আছে। যে থানার মোড়ও বলা হয় এটাকে, বা কাঁদির সন্তোষী মাতলা বললেও কিন্তু থানার ওখানে মানে সন্তোষী মাতলা বললেও কিন্তু সবাই চিনতে পারবে। কাঁদিতে কিন্তু দেখার মতন অনেকগুলো জায়গা আছে। একটা সন্তোষী মাতলা রয়েছে, তারপরে দোহালিয়া কালীবাড়ি রয়েছে, রাধাবল্লভ মন্দির এবং রাজবাড়ি যেটা সেটা রয়েছে, তারপরে একটু দূর হলেও মানে জজান কালীবাড়ি রয়েছে, যেটা সর্বমঙ্গলা মায়ের মন্দির। আমি চেষ্টা করব ভিডিওগুলো সবগুলোই দেওয়ার, আর তোমরা দেখে নিও একে একে ভিডিওগুলো আমার চ্যানেলে সবগুলোই আসবে বা সবগুলোই থাকবে। একটু কষ্ট করে তোমাদেরকে দেখে নিতে হবে। কাঁদির হোমতলা বা কাঁদি বাবার বাড়ি বা রুদ্রদেব বাড়ি যেটাই বলে, এবং কাঁদি পার্ক, খুব সুন্দর সব মানে দেখার মতন অনেকগুলোই জায়গা, আর দেখার মতন কিন্তু অনেকগুলো মানে খুবই সুন্দর সুন্দর পরিবেশ রয়েছে। আর সবগুলোই আমি মানে ভিডিওতে দেবো, সেগুলো কিন্তু তোমাদেরকে একটু কষ্ট করে দেখে নিতে হবে। এই যা।
তোমাদের আশা করছি মানে প্রতিটাই ভালো লাগবে, কারণ সব জায়গাগুলোই খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর। কোনো জায়গাটাই কিন্তু তোমরা দেখবে না যে মানে না এই জায়গাটা ভালো না, এরকমটা নয়। আর এখন কিন্তু বাবার বাড়ি বা রুদ্রদেব বাড়ি বা হোমতলা যেটা, সেটাতে কিন্তু মানে বিরাট উৎসব। আজকে তো হোমের দিন, ঠিক আছে, তো সেখানে তো বিরাট উৎসব রয়েছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো, কেমন মেলা বসেছে, কি হয়েছে না হয়েছে, কিভাবে কি সব কিছু হয় সেটাও তোমাদেরকে দেখাবো। চলো আগে পুজোটা করে বাড়ি যাওয়া যাক, তারপরে তোমাদেরকে একে একে সব জায়গাগুলোই কান্দির ঘুরে দেখাবো। এটাই ঠিক করেছি যে এবার মামার বাড়ি এসে যে সব জায়গাগুলোই কিন্তু নিজেও দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো এই যে মোটামুটি সবার কিন্তু আমাদের প্রদীপ জ্বালা হয়ে গেছে আর পুজোও হয়ে গেছে। তো এবার বাড়ি যাব, প্রণাম টনাম করে নিচ্ছি। তোমরাও কিন্তু দূর থেকে প্রণাম করো বাবাকে, মাকে। এখানে তো দেখতেই পেলে তোমরা মা সন্তোষী মা রয়েছে, তারপরে হচ্ছে বাবা মহাদেব রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে। তো আমি ওদিকে তো গোপাল খেলে খেলে বেড়াচ্ছিলো, আমি তাই ওখান থেকে ধরে আনলাম, দিয়ে আবার প্রণাম করিয়ে দিলাম ওকে। আর এবার কিন্তু হয়ে গেছে। আর আমরা এই যে বাড়ি চলে এসেছি, তো মামি মা আসছে আমার পিছন পিছন, সবাই একে একে ঢুকছে, আর ভাই ওখানে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, তাই আমরা হাসাহাসি করতে করতে আসি। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।